হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের গরুর মাংসের রেসিপি দেখাবো। আমার মায়ের হাতের স্পেশাল গরুর মাংসের রেসিপিটা আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো দেখতে থাকুন। আমি 3 কেজি মতো মাংস নিয়েছি। সেটা সলিড মাংস, হাড়, চর্বি সব মেশানো আছে। মাংসগুলা আমি কেটে সাইজ করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাতিলে তুলে নিয়েছি। আর আজকে মাংসটা পাতিলেই রান্না হবে। পাতিলে মাংসগুলা ধুয়ে তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিতে হবে। আর আমার আম্মু যে মাংসটা রান্না করে কোনো মাপামাপি ছাড়াই মশলায় হাত আন্দাজেই দিয়ে দেয়, পরিমাণ মতো সে দিয়ে হাতে মাখায় মাংসটা রান্না করে। দেখুন, মরিচের গুঁড়া সে পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর আগের থেকে জিরা, পেঁয়াজ, রসুন, এলাচ, আদা এগুলা পেস্ট করে নিয়েছি, সেগুলা দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া, এবার হলুদের গুঁড়াটা দিয়ে দিবে। তার সাথে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মাংসটা মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে মাংসের কোনো জায়গায় মশলা ফাঁকা না থাকে, সব জায়গায় মশলা যেন ভালোভাবে মেখে যায়। সব মশলাগুলো দেওয়া হয়েছে, এবার মাখানো হচ্ছে। সুন্দর করে হাতের সাহায্যে মাখায় নিয়ে এত মাখানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে আবার হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে হালকা একটু পানি দিতে হবে। পানি দিয়ে মাংসটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। মাংসটা মশলার সঙ্গে মেখে যদি কিছুক্ষণ রাখা হয় তাহলে মাংস রান্নাটাও অনেক সুন্দর হবে।
এখন পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। তো মাংসটা মাখানো কমপ্লিট। আর আজকে মাংসটা মাটির চুলাতে রান্না হবে। আর চুলাতে মাংস রান্না করলে নাকি মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে আসে। দেখুন চুলাতে দিয়ে দেওয়া হয়েছে মাংসটা রান্না হইতে। এবার দেখুন চারিপাশ থেকে মাংসটা বলক উঠতেছে, এখন বলক উঠে গেছে মাংসটা। দেখুন মাংসটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কমে যাবে। এখন অনেক ভরা ভরা লাগছে। দেখুন সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে মাংসটা কমে যাবে আর পাতিলটা অনেক ফাঁকা হয়ে যাবে। এভাবে আমি ঢাকনা দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। দেখুন ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ মাংসটা সিদ্ধ করেছি। দেখুন মাংসটার কালারটা কত সুন্দর আসছে। মাংসটা অনেকক্ষণই রান্না করা লাগে, আর গরুর মাংস সিদ্ধ হতে তো অনেকক্ষণ টাইম লাগে। আর দেখুন এভাবে নেড়ে চেড়ে মাংসটা আমি রান্না করব। আর পাতিলে মাংস রান্না করলে নাকি অনেক মজা হয়। আর আমার আম্মু যে মাংসটা রান্না করে এত সুন্দর সফট হয়, মানে আঙুল দিয়েই ছেঁড়া যাবে এমনভাবে করে মাংসটা রান্না হয়। প্রেশারেও দেওয়া লাগবে না, চুলাতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার মাংসটা হয়ে আসছে। আর এই মাংসটা বেশি শুকনা শুকনা হবে না, একটু ঝোল ঝোল হবে। দেখুন মাংসটা হয়ে আসছে। এবার আমি গরম মশলা ভাজনাটা দিয়ে দেওয়া হয়েছে। আর ভাজনা দেওয়ার পরে বেশিক্ষণ জাল দেওয়া লাগে না, ভাজনা দিয়েই 2-1 মিনিট চুলাতে রেখে দিয়ে নামাই ফেলতে হয়।
দেখুন আমার মাংস রান্নাটা কমপ্লিট। মাংসটা আমি কিছুক্ষণ রেখে দেব। রেখে দিয়েছি আমি মাংসটা এবার বেড়ে নিয়েছি। দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় পাতিলে মাংস রান্না করে দেখবেন, অনেক মজা হয় খেতে। তো বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো পাশেই থাকুন। ধন্যবাদ।